জীবনের ঘড়ির কাঁটাটাকে যদি পিছিয়ে নেওয়া যেত তাহলে আপনি কি করতেন? আপনারা কি করতেন? তুমি কি করতে বা তোমরা কি করতে? অবশ্যই কিন্তু তা কমেন্টে জানাবেন। যারা ছোটবেলায় কম পড়াশোনা করেছে তারা হয়তো যখন বড় হয়েছে এটা ভাবে যে ইস, ছোটবেলায় যদি একটু ভালো করে পড়তাম তাহলে আজকে বেটার চাকরি পেতাম। আমরা যারা বড়রা আছি তাদের, আমরা যখন বড় হই জীবনে তো অনেক ধরনের অনেক সমস্যা তৈরি হয়ে যায়, তখন আমরা ভাবি ইস, যদি ছোটোবেলায় ফিরে যেতে পারতাম। আর যারা ছোট আছে তারা এটা ভাবে যে ইস, যদি বড় হতাম খুব তাড়াতাড়ি, হয়তো বড়দের মতো সব সুখ শান্তি, চলাফেরা সব কিছু স্বাধীন হতো, সব কিছু করতে পারতাম। আমাদের যে কার কী চাওয়া, যারা চাকরি পায়নি তাদের চাকরির জন্য আকুল আবেদন, আর আমরা যারা চাকরি পেয়েছি বা যারা চাকরি করি, আমরা চাকরি করে যারা, তারা ভাবে যে ইস, এর থেকে যদি বেটার চাকরি হতো অনেক ভালো পজিশনে যেতে পারতাম। যারা বিবাহিত তারা ভুল করে, ইস, এর থেকে বেটার লাইফ পাইতাম, বেটার লাইফ পার্টনার। যারা বিয়ে করে নাই তারা ভাবে তাদের বিয়ের জন্য আলাদা একটা আবেগ অনুভূতি কাজ করে যে ইস, কবে বিয়ে করব। এই যে এক একজন মানুষের এক এক রকম চাওয়া পাওয়া, এই যে ভিতরের এই যে আকুল যে প্রার্থনা, এক এক মানুষের এক এক ধরনের আকুতি, প্রাণের আকুতি, মনের আকুতি। আর যারা জীবনের শুরুতে ভুল করেছে, ভুল হয়ে গেছে, আসলে অ্যাক্সিডেন্ট তো বলে কয়ে আসে না, ভুল তো ভুলই, ভুল তো আসলে মানুষ জেনে বুঝে করে না, ভুল হয়ে যায়, সামাজিক চাপ, পারিবারিক যে কোনো কারণে হয়ে যায়। তারা ভাবে ইস, ঘড়ির কাঁটাটা যদি পিছিয়ে নিয়ে যেত, জীবনের শুরুতে যে ভুলটা করেছিলাম সেইখান থেকে জীবনটা নতুন করে স্টার্ট করতাম, সেই ভুলটাকে জীবন থেকে বাদ দিয়ে। আমিও মনে করি যে জীবনের শুরুতে যে ভুলটা হয়েছিল বা যে ভুলটা আমাদের দ্বারা হয়ে যায়, সেইখানে যদি ঘড়ির কাঁটাটা থেমে রাখা যেত, আটকে রাখা যেত, সেই ভুলের সেই ভুলটা আমাদের জীবনে আর কখনো কোনো দিন না হতো, জীবনটা নতুন করে শুরু করতাম, একেবারে নতুন, ভুল আর হতেই দিতাম না। যে ব্যক্তিটা ভুল করেছে সে ব্যক্তিটাও বোঝে তার কোথায় কোথায় ভুল ছিল, তার সিদ্ধান্তে ভুল ছিল না তার আচরণে ভুল ছিল না তার কথায় ভুল ছিল। ইস, ঘড়ির কাঁটার উপর যদি আমাদের নিয়ন্ত্রণ থাকতো।